আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে একটা মানুষ বছরের পর বছর সময় পার করে দিচ্ছে তার জীবন যৌবন আমেরিকান ড্রিমে, কিন্তু সেই লোকটা যদি এসে সৌদি আরবে অথবা কাতারে অথবা দুবাইতে থাকতো, he could earn double the salary with a better life.
ইউএইর সাকসেসের ব্যাপারে কোন জিনিসগুলো বোঝা উচিত যেটা আমরা জানি না বা বুঝি না?
খুব ভালো একটা কোশ্চেন করছে। এই জিনিসটা আমরা ক্রিটিক্যালি একটু অ্যানালাইসিস করি, কারণ আমরা আসলে হুজুকে বাঙালি না হয়ে যাই। আমার একটা কোনো একটা সবসময় স্বপ্ন ছিল, আঠারো বছর বয়সে পৃথিবীতে যাই হয়ে যাক আমি আমেরিকায় যাব, আমি আমেরিকান হয়ে যাব, অস্ট্রেলিয়াতে যাব অস্ট্রেলিয়ান হয়ে যাব, ইংল্যান্ডে যাব ব্রিটিশ হয়ে যাব। কিন্তু আমরা তো আসলে ভেতরের গল্পগুলো জানি না, ভেতরের কান্নাগুলো জানি না। তো আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে, আমার মনে হয় ইউএই পৃথিবীর একমাত্র দেশ আমি যতটুকু জানি তাদের হিউম্যানিটি এত একটা চরম লেভেলে আছে, they value talent, they value people, এবং তারা আপনাকে রিটেন করার জন্য সবকিছু করতে পারে। এই জন্য হচ্ছে সারা পৃথিবী ঘুরে দুবাইতে আছি আর কি। U A E is a fastest growing economy in the world. তাদের জিডিপি গ্রোথ বলি, এমপ্লয়মেন্ট রেট বলি, ফরেন ট্যালেন্ট রিটেনশন বলি, U A E they retain their culture, their heritage, Islamic values. U A E হচ্ছে পৃথিবীর second safest country in the world. এবং আমি যদি সেফটির দিকে চিন্তা করি তাহলে আপনার আমেরিকা হচ্ছে সত্তর নম্বরে আছে। মজার ব্যাপার হচ্ছে আমার অফিস আটটার সময়, আমি যদি সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পৌনে আটটার সময় যদি যাই, তারপরও তিন চার মিনিট আগে চলে যাব। আমার তো মনে হয় আমাদের জীবনের ওয়ান থার্ড অংশ আমরা নিয়ে নিছি হচ্ছে ট্রাফিক জ্যামে। ট্যালেন্টের জন্য তারা গোল্ডেন ভিসা দিচ্ছে। আপনি যদি ওয়ার্ল্ডের টপ হান্ড্রেড ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে থাকেন, আপনাকে সাথে সাথে গোল্ডেন ভিসা দিয়ে দেবে। আপনি যদি কোডিং এর উপরে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে সাথে সাথে গোল্ডেন ভিসা দিয়ে দেবে। আপনি যদি স্পেশাল ট্যালেন্ট থাকেন, অ্যাথলেট থাকেন, তাহলে আপনাকে গোল্ডেন ভিসা দিবে। মানে হচ্ছে ইউএই গভর্নমেন্ট তাদের দুই হাজার একত্রিশের প্ল্যানে যারা পৃথিবীর মেধাবী, পৃথিবীর মধ্যে টপ টেন হতে চায়, তাদের এখানে প্লেস করতে চায়।